স্কাউট অ্যান্ড গাইডে রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে বীরভূমের যুবক AnupamChakraborty জেলাকে গর্বিত করলেন। Birbhum জেলার সদাইপুর থানার চিনপাই গ্রামের বাসিন্দা যুবক AnupamChakraborty স্কাউট অ্যান্ড গাইডের ক্ষেত্রে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে তার হাতে এই পুরস্কার তুলে দেন। পুরস্কার পেয়ে তিনি মিডিয়া প্রতিনিধিদের বলেন, এতে আমি আনন্দিত, সম্মানিত, গর্বিত। জানা গেছে, 2018 থেকে 2021 পর্যন্ত অসামান্য কাজের নিরিখে বেশ কয়েকজনকে রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হয়। অনুপম তাদের মধ্যে অন্যতম। সেরা রোভার হিসেবে তিনি পুরস্কৃত। উল্লেখ্য, বর্ধমান জেলার একটি শিশু সুরক্ষা ইউনিটে অনুপম যুক্ত। ছোটবেলা থেকে স্কাউট অ্যান্ড গাইডসের প্রশিক্ষণ নেন। প্রায় 2 দশক ধরে আসানসোল রেলওয়ে ডিভিশনের হয়ে তিনি স্কাউটিং করছেন। তথ্য থেকে জানা গিয়েছে, আন্তর্জাতিক স্তরের একটি অরাজনৈতিক সেবামূলক সংগঠন হল এই স্কাউট অ্যান্ড গাইডস। তরুণ যুবকদের মধ্যে আত্মবিশ্বাস, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা আনা, তাদের দায়িত্বশীল সুনাগরিক রূপে গড়ে তোলা, দেশের সমাজের সেবামূলক কাজে উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই সংগঠন কাজ করে চলেছে। অনুপম চক্রবর্তীর এমন সাফল্যে খুশি জেলাবাসী। অনেকেই তাকে শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। খুশি তার বাড়ির সদস্যরাও।
খুব খুশি, এরকম খুশির খবর জীবনে পাইনি। ছেলের করে অনেক কষ্টে তো মানুষ করেছি ছেলেকে, আজ এত বড় একটা খুশির খবর পাবো, খুবই খুশি জিনিস এটা। আমি খবর পেয়েছি 1:30টার সময় খবর পেয়েছি। রাষ্ট্র পুরস্কার পাওয়ার পর ছেলে ফোন করেছিল।
কবে সেটা?
মঙ্গলবার দিন পেয়েছি। আশা করিনি, কিন্তু ছেলে পড়াশুনোতে ভালো ছিল, খুব কষ্টেই মানুষ করেছি ছেলেকে, বাবা নেই, হ্যাঁ, কিন্তু প্রথম থেকে পড়াশুনো লেখা ইয়েতে খুবই মনোযোগও ছিল, সবসময় ওই পড়া নিয়ে বেশি, স্কাউট নিয়েই বেশি থাকতো, হ্যাঁ, ওইসবে আগ্রহ ছিল প্রচণ্ড ওর ওইসবে। তো এতটা হবে আমি সেটা আশা করিনি, পাস করবে এটা যে এতটা যে পাবো সেই জিনিসটা আশা করতে পারিনি।